বিসমিল্লাহ রহমান রহিম। হারিয়ে যাব একই দিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একই দিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল যদি করে থাকি কোনো দিন। হারিয়ে যাব একই দিন আমি, রব না এ ভুবনে চিরদিন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তালা আমাদেরকে সুস্থ থাকার তৌফিক দান করেছেন। মালিকের কাছে লাখো কোটি শুক্রিয়া। তো বন্ধুরা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমি যান সততার সাথে সত্যতাভাবে যান আপনাদেরকে সেবা দিতে পারি। আর ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।